শুরু করেন না। ওকে ওকে, সবাই রেডি?
ভাই যে কথা বলবে ওনাকে সামনে দিয়ে।
বলেন বলেন।
আচ্ছা,
আগে রাসেল ভাই বলবে পরে।
আচ্ছা আচ্ছা, আমি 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 বলি, বিষয়টা হচ্ছে আপনারা এই যে আমার পাশে যে মানুষটাকে দেখতেছেন, তিশার বাবা, তিশার বাবার চোখের দিকে আপনারা একটু তাকান, ওনার চোখের মধ্যে কিন্তু আপনার এই যে মানে ক্যাতরের মতো ময়লা লেগে আছে। তার মানে মেয়ে মানুষটা যে ঘুমায় না, খায় না, এটা কিন্তু একটা স্পষ্ট প্রমাণ। আমি আজকে আমার বাসায় আমি রান্না করতেছিলাম, ভাত রান্না বসাইছি, এখন চুলাটা আমি অফ করতে পারি না। আমি দারোয়ানকে ফোন করে বলছি যে আমার ভাতের চুলাটা অফ করে দাও। উনি আমাকে ফোন করছে যে ভাই আমি টিভি অফিসের গেটে আছি, আমি ঢুকতে পারতেছি না। তো আমি যেহেতু বাসায় আছি, আমি দৌড়াইয়া ওনার কাছে আসছি, এসে আমি ওনাকে ডিবি অফিসে নিয়ে যাই। ডিবি অফিসে নিয়ে যাওয়ার পর উনি একটা জিটি করেছিলেন, ওনাকে জিটিটা হচ্ছে আমি বলি, জিটিটা করেছেন উনি বারো তারিখে। ওনাকে একটা নাম্বার থেকে হুমকি দিয়েছে, নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট সিক্স, বাকি নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। এই জিটির পেপারসটা আমরা ডিবি ডিবিডিসির যিনি মহোদয় আছেন ওনার কাছে জমা দিয়েছি, এবং ডিবির প্রধান যে শ্রদ্ধেয় হারুন স্যার আছেন, ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, উনি একটু বাইরে আছেন, ওনার সাথে আমরা যোগাযোগ করব। এবং আমাদের এই জিটির কপিটা উনি আমলে নিয়েছেন, বলছেন আমরা এটা দেখব। আমি আমি তো এই ব্যাপারে বেশি কিছু বলতে পারবো না, আমি শুধু একটা কথা বলবো যে এদেশের মানুষ এখনো বেঁচে আছে। একটা মানুষ এই যে ওনার যে সিনথিয়া স্টপ তিশার কে বিবাহ করার পর বয়বৃদ্ধ মানুষটা, উনি গতকালকে একটা গান গেয়েছেন যে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কটা পেকে গেছে বাতাসে। আমি শুধু বাংলাদেশের মানে পায়ে হাত দিয়ে বাংলাদেশের বাবা মাদেরকে বলতে চাই, একজন বাবা হিসাবে এই ধরনের ঘটনা ফেসবুকে, ইউটিউবে সাংবাদিকদের কল্যাণে দেখতে ওনার কতটা কষ্ট লাগে। আমরা এই কষ্টটা আমি মনে করি শুধু শুধু ওনার না, এই কষ্টটা সবার। আমি এখানে যারা আছেন আমি সবাইকে অনেক বিনয়ের সাথে, এবং ওনারা সবাই বিষয়টাকে আমলে নিয়েছে এবং খুব দুঃখ প্রকাশ করছে যে মানুষটা আসলেই ভুক্তভোগী এবং ওনার পাশে থাকার জন্য মানে প্রতিশ্রুতি দিয়েছেন, এবং সবাই খুব ওনাকে বলতেছেন যে আপনি মানসিকভাবে শান্ত হন, দেখবেন ওনাদের ঘুম নাই, খাওয়া নাই, কোনো কিছু নাই। এটার একটা সুন্দর বিচার ইনশাল্লাহ আমরা পাবো।
এবং ওনার যে অপিনিয়নটা, আমি শুধু একটা কথাই বলেছি ডিবি অফিসে, যে ওনার যে অপিনিয়নটা as a legal guardian father হিসাবে উনি বলেছেন যে আমার মেয়েটা মানসিকভাবে অসুস্থ। কোনো বাবা যদি তার সন্তানকে মানসিকভাবে অসুস্থ দাবি করে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আইনি প্রসিডিউরে তার চিকিৎসার ব্যবস্থা আইন কিন্তু করতে পারে এবং করবে। সেই সকল তথ্য আমরা দিয়ে আসছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটার একটা সুন্দর ফয়সালা পাবেন।
হ্যাঁ পাবো, ওটা বলুন, আপনি একটা বলেন।
আমাকে গত বারো বারো তারিখ গত বারো তারিখ দশটা আটত্রিশ মিনিটে এক নাম্বার থেকে আমার আমার মোবাইলে কল আসে। সেখানে বলে, আপনি কি তিশার আব্বু বলছেন? আমি বললাম জি বলছি। বলছে আপনি বেশি বাড়াবাড়ি করিয়েন না, আপনার মেয়েকে কিন্তু মারে ফেলবো। সে নাম বলেনি, আমার তিনটা মেয়ে, আমি জানি না কোনটা মেয়েকে মারবে। হ্যাঁ, তো আমি অত্যন্ত আতঙ্কিত, শঙ্কিত এবং বিচলিত। তবে এই দুর্দিনেও আপনারা যেভাবে আমার পাশে আছেন বা পাশে সহযোগিতা করে যাচ্ছেন, সাহস দিতে যাচ্ছেন, আমি মনে করি বাংলাদেশে এরশাদ শিকদারের পতন হয়েছে, এ ও নাতি এ দাদা, নাতির যখন পতন হয়েছে দাদাও থাকবে না ইনশাল্লাহ। এবং আরেকটা জিনিস, অনেকে আমার
বলছেন যে আপনার মেরে ফেলা হুমকি দিচ্ছে, এটা আপনার কি মনে হচ্ছে যে এটা মুশতাকের পক্ষ থেকে আসছে?
অবশ্যই, কারণ মুস্তাক অলরেডি আমার মেয়ে যখন ঠাকুরগাঁও জবানবন্দি দিতে যায়, তখন সুরুচি হোটেলের ওখানে যখন আইও এবং আপনার মুস্তাক আমার মেয়ে সব বসেছিল হোটেলে, তখন আমার শালিকা গেছিল ওখানে দেখা করতে। সেই বক্তব্যে তার সেই ইঙ্গিতের প্রতিধ্বনি আমি পাইলাম বারো তারিখ সকাল দশটা আটত্রিশ মিনিটে। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, অনেক অনেকে আমার আমাকে বলে যে এই লোক, এই লোকের শক্তি কোথায়, এই লোকের খুঁটি জোর কোথায়, এই লোকের রাজনৈতিক পরিচয় আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে জানাতে চাই। ইনি হলো নরসিংদী জেলার শিবপুর থানার বিএনপির সহসভাপতি, নরসিংদী জেলার শিবপুর থানার বিএনপির সভাপতি সহসভাপতি। এটি হলো ওনার রাজনৈতিক পরিচয়। এবং ইনি কালকে আপনারা ফেসবুক ইন্টারনেটে দেখছেন গান গাছতেছেন, আমার আমাদের কাছে যে সাক্ষাৎকারটা নিলেন, এইটা আবার নিয়ে গিয়ে ওনার কাছে উত্তর চাইবেন, ওনার উত্তর আবার প্রশ্ন আবার আমাদের কাছে এসেছে। এই ভলিবল খেলাটা করিয়েন না।
সাইফুল ভাই, মোস্তাকও কিন্তু বলছে যে সেও সাপ্তাহিক পত্রিকার সম্পাদক, সেই হিসেবে আপনিও সাংবাদিক বলছেন, আসলে এই বিষয়টা আসলে কিভাবে দেখবেন?
উনি উনি সব উনি এমন একটা ওনার চরিত্র, নবী ওরা করে উনিও মেয়ের বা নবীকে বিয়ে করার দাবি করছেন, কিন্তু আদৌ সেটা বিয়ে নয়। কারণ ইচ্ছার কারো ইচ্ছার বিরুদ্ধে যদি বল প্রয়োগ করে কাবিননামা স্বাক্ষর নেওয়া হয় সেটা বিয়ে বলে না। উনি
সাইফুল ভাই, এখানে যে আসলেন, আপনি ডিবি থেকে।
আপনাকে কি কি সহযোগিতা করবে তারা আশ্বাস?
আমাদেরকে আসলে পুরো আন্তরিকভাবে একটা কোনো মানুষ, আমরা শুধু ডিবি নয়, যে কোনো আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে গেছি, সবাই দেখা যায় স্বরাষ্ট্রমন্ত্রী এর ওখানে যখন যাই আমার সিরিয়াল ছিল অন্তত পঁয়ত্রিশ নাম্বার সিরিয়াল, তার সে ছিল। টিএনটি কলোনির যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছে সবারই আপনারা সাক্ষাৎকার নেবেন, নিয়ে ওনার অতীত কুকর্ম কি কি সে কুকর্মগুলো খুঁজে বাইর করবেন। কালকে দৈনিক ভোরের পাতা পত্রিকা, ভোরের কাগজ পত্রিকা, এখান থেকে আইডিয়াল স্কুলের এক শিক্ষক আব্দুল জলিল নাম, সে চব্বিশ চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিছে মোস্তাকের ছাত্র ভর্তির জন্য। একটা ছাত্র ভর্তি করে নাই, এখানে গাড়ি জানে যাবে, উনি থাকতে পারে না, চাকরিটা রিজাইন দিয়ে কানাডা চলে গেছে। কালকে উনি অঝোর ধারে কাঁদছেন। আমি আপনাদের ইউটিউবে আমি ভিডিও হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব ভিডিওটা, ভোরের ভোরের কাগজ পত্রিকা দিবি, অঝোর ধারে কাঁদছেন উনি। মানসিকভাবে মোস্তাক যে মানসিক টর্চার ওনার উপর এই বাচ্চাটার উপর করতেছে, সেই টর্চারই মানসিক অসুস্থ হয়েছে। আমি তার চিকিৎসা দাবি করি এবং আমি এই মোস্তাক আমার যে কুলাঙ্গার, এই কুলাঙ্গারের একটা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি এবং যাতে সারা দেশবাসী, আজকে আমি একা নয়, এই দাবি শুধু আমার এক আমার একার নয়, এই দাবি সারা বাংলাদেশের অভিভাবকরা এই এই বিচারের দিকে তাকিয়ে আছে।
সাইবুল ভাই, আপনাকে ডিবি থেকে কি বলছে?
আপনাকে নিয়ে একটি গান গেয়েছে মুস্তাক, আসলে কি বলবেন?
মুস্তাক একটা কি বলবো যে এটা আসলে শুনে না না আমি বলি না না আমি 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 বলি আমি আমি বলি উনি প্রশ্ন করতে পারেন।
না না, এই কথাটা জানতে চাওয়ার দরকার নাই। গান গাইছে এটা তো তার কষ্ট।
ওনাকে যদি আমি কুকুর বলে গালি দিয়ে, তাহলে কুকুরটাও হয়তো আমাকে আসে বলবে যে আমি কি এতটা খারাপ যে আমি মোস্তাকের সাথে আমাকে তুলনা করতেছেন। আর আর কি বলবো,
এই সাইবুল ভাই, ডিবি থেকে আপনাকে কি আশ্বস্ত করছে?
ওখান থেকে আশ্বস্ত দিয়ে
আমরা আমার একটা প্রশ্ন আছে। পরে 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 দাঁড়ান, ডিবি থেকে আপনাকে কি আশ্বস্ত করছে?
ওনারা আশ্বস্ত করছেন, ওনারা এটা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন এবং আন্তরিকভাবে নেবেন। কারণ ওনা এই বিবেকটা আজকে যেমন আপনাদের বিবেকে নাড়া দিচ্ছে, এটা ওনাদের বিবেকেও নাড়া দিচ্ছে।
আচ্ছা,
ওনাদেরও মেয়ে আছে, ওনারা বলছেন আমাদেরও মেয়ে আছে এটা। এবং সারা বাংলাদেশে যে একটা সামাজিক মাধ্যমের মাধ্যমে ওনাদের কার্যক্রমের মাধ্যমে সারা বাংলাদেশের ছাত্রছাত্রীদের মধ্যে একটা ব্যাড ইফেক্ট, ব্যাড মেসেজ যাচ্ছে, এটা অত্যন্ত ক্ষতিকর, এটা অত্যন্ত ক্ষতিকর। আজকে আপনারও মেয়ে আছে, আপনার মেয়ে যদি আরেক বলে যে আপু আমি দেখা যায় পঞ্চাশ বছরের বৃদ্ধর সাথে বিয়ে করে, আপনি যদি যখন জিজ্ঞাসা করতে বলে যে ও আরেকজন আশি বছর করছে, আমি তো পঞ্চাশ করছি, তো আপনি তুমি আবার আমাকে বলো কেন?
আপনি ডিবির অভিযোগ থেকে আসলে মানে ইয়ে কি যে আশ্বস্ত করেছে তারা তারা হ্যাপি খুশি কিনা?
অবশ্যই হ্যাঁ, I I am very happy, I am very happy for their cordial cooperation.
হ্যাঁ, আপনি যে অভিযোগগুলো করছেন, আপনার মেয়ে এই অভিযোগগুলোকে মিথ্যে বলে দাবি করছে এবং মিডিয়ার সামনে সে এমন ধরনের কোনো কিছু বলছে।
এক এটার এটার উত্তর দুইটা। এক হলো তার মানুষ মোস্তাকের মানসিক অত্যাচার, সে মানসিকভাবে অসুস্থ হয়েছে। আর একটা হলো সে জিমি আছেন, আমরা বড় বড় বলেছি তার স্বাধীনভাবে কথা বলার অধিকার। আমি আমার মতো লোককে আপনাদের মাধ্যমে আমি জানি, আমার মতো লোককে সে মোবাইলে হুমকি দিয়েছে, মোস্তাক বা সে বা করছে বা মোবাইল করছে বা করাইছে, তো let me let me say let me finish.
আমার একটা প্রশ্ন হচ্ছে,
আমার মতো লোককে হুমকি দিছে, সেখানে আমি যখন ভীত সন্ত্রস্ত, সেইটুকু বাচ্চা তার যে কাজকর্ম, তাতে সে তার সে যে বাঁচে আছে এইটুকুই আপনাদের আসি, আপনাদের দোয়া হয়তো বা সে যে এখনো পর্যন্ত বাঁচে আছে।
একটা প্রশ্ন করি, একটা অভিযোগ উঠছে এরকম যে আপনার মেয়ের সাথে আপনাদের পরিবারের কথার প্রেক্ষিতে ফ্ল্যাট দাবি করেছেন এবং পঞ্চাশ লাখ টাকা দাবি করেছেন, তাহলে মেনে নেবেন সত্য কিনা?
এটা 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 কোনো কোনো মেয়ের লাশকে, কোনো বা সন্তানের লাশকে সামনে রাখে কোনো খুনির কাছে কেউ টাকা দাবি করে না। আমিও আমিও তো সেই অভিভাবকদের ব্যতিক্রম নই।
আপনাকে এরকম দাবি করেছেন কিনা?
ইম্পসিবল, ইম্পসিবল। মোস্তাকের কথার কোনো কথার আসলে উত্তর দেওয়ার মানসিকতা আমার নেই এবং প্রয়োজন আমি মনে করি না। সে তার সাথে সে মানুষ কিনা, সে মানুষ, সে সে প্রমাণ করে দিক যে সে একজন মানুষ, এইটাই তো সে প্রমাণ করতে পারবে না সে একজন মানুষ।
আচ্ছা, খন্দকার মোশতাক কাউন্সিলর ছিল এবং তিনি আওয়ামী লীগের রাজনীতির সাথেও জড়িত ছিল, এই বিষয়ে কি আপনি জানেন?
হ্যাঁ, এরশাদ শিকদারও কমিশনার ছিলেন, তারপরে কিন্তু সারা বাংলাদেশের থুতু ছাড়া কপাল কিছু জোটে নাই। কাউন্সিলর হলে, কমিশনার হলেই সে ফেরেস্তা হয়ে যায় না, তাই সে তার মধ্যে মানবিক গুণাবলী আছে কিনা সেটাই দেখার বিষয়।
ভাই, এতদিন পুলিশে, এতদিন আপনার আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারস্থ হন নাই কেন?
আমরা আইনগতভাবে ব্যবস্থা নিয়েছি, আইনগতভাবে ব্যবস্থা নিয়েছি। সময় সময়ের প্রকৃতে ইয়ে সময়ের মানে আইনের গতি মানে ব্যবস্থার গতিপথ পরিবর্তন হয়। তার পরশু পাঁচ বারো তারিখ তারা হুমকি দিচ্ছে, আমরা আইনানুগ ব্যবস্থা যে প্রসিডিওর করার সেটা আমরা করছি।
এখন কি ব্যবস্থা অভিযোগ করছেন আপনি? কি ব্যবস্থা?
অভিযোগ করছি যে আমাদের এই অজ্ঞাত আমাদের ইয়ে থেকে আমরা আমাকে আমার আমার পরিবারের আমার আমার মেয়েকে মেরে ফেলার হুমকি দিছে, এতে আমি এবং আমার পরিবার অত্যন্ত ভীত সন্ত্রস্ত, আমরা নিরাপত্তার ব্যবস্থা।
আপনি বলছিলেন যে আপনার মেয়ে অসুস্থ, তার চিকিৎসার জন্য।
সে মানসিক টর্চারে, মোস্তাকের মানসিক টর্চারে সে অসুস্থ হয়ে গেছে।
আপনি কি আপনার মেয়েকে ফেরত নিয়ে যেতে চান?
হ্যাঁ,
মেয়েকে ফেরত নিয়ে যেতে চান? এটা তো একটা বিয়ে হয়ে গেছে, সেইটা মেয়েটাকে ফেরত নিতে চান?
সব বাপ মাই মেয়ে বা ছেলে মেয়ের জন্য দরজা খোলা রাখে, কিন্তু আমি মনে করি আমার মেয়ে আসতে চাইলেও সে আসতে পারবে না। সে সে এমন জিম্মি ট্র্যাপের মধ্যে সেখানে পড়ছে, সে আসতে চাইলেও আসতে পারবে না, তার আসার সুযোগ নাই। সেই
কি এমন কি এমন ট্র্যাপ করা হয়েছে যে আপনার মেয়ে আসতে পারে?
সেটা মোস্তাকের কাছে স্বীকার নেন যে আপনি, আমি তো এর আগে বলছি যে সে যে বই মেলা,
ওই ট্যাপটা লিখিত দিছে, ট্যাপটা লিখিত দিছে। হ্যাঁ, এটা এটা একটু অ্যাডাল্ট, এটা বলতে পারবে না, এটা অ্যাডাল্ট টকিং।
হ্যাঁ, সে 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 যে সে যে বই মেলা দুইটা বাইর করছে, আমি বই বইগুলোর নামকরণ করছিলাম। একটা বইয়ের নাম হলো অপহরণের কলা কৌশল, আর একটা হলো ব্ল্যাকমেলের আধুনিক পদ্ধতি। তৃতীয় যদি কোনো আর একটা বই বের করে সেটা হওয়া উচিত মোস্তাকের ধর্ষণের সেঞ্চুরি অর্জন। এই তো তার কাজকর্ম এইটার মধ্যে, কাজে এর বাইরে তার ও সার্বক্ষণিক ঘুমের মধ্যেও মানুষকে ধর্ষণ করে।
আরেকটা কথা বলি, ডিবি প্রধানের সাথে যেহেতু দেশের বাইরে রয়েছে, দেখা হয়নি, কোনো ধরনের তাদের সঙ্গে অন্য কোনো প্রক্রিয়া যোগাযোগ হয়েছে কিনা কিংবা কথা হয়েছে কিনা?
না, অন্য কোনো প্রক্রিয়া যোগাযোগ আমরা আমরা একটা কম হুমকি পাইছি, সেটার বিরুদ্ধে জিডি করছি, যে এই জিডির কপিটা আমরা পৌঁছে দিচ্ছি।
আবার এরপরে আসলে কি করবেন আপনারা? এরপরে কি করবেন?
এরপরে আমরা যেগুলো মামলা চলতেছে সেগুলো মামলার প্রসিডিউর আইন নিয়ম মতো ভাবে চলবে এবং এনারা আমাদেরকে আশ্বস্ত দিচ্ছে, এনাদের কাছে যে কমপ্লেন করেছে সেটার ওনারা ব্যবস্থা
ওটা আরেকটা বিষয় সাইফুল ভাই,
যেটা শুনেছি যে আপনার বক্তব্য প্রকাশ হওয়ার পর আপনার মেয়ে তিশার সঙ্গে আপনাদের কথা হয়েছে এবং সেই কথার প্রেক্ষিতে আপনাদের বলেছে যে সরে যাওয়ার জন্য, আসলে এরকম কোনো কথা হয়েছে কিনা?
হয় নাই। তার তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, কথা কোনো কথা হয়নি। মুস্তাক বিভিন্ন মাধ্যমে চেষ্টা করে যোগাযোগের, কোনো যোগাযোগের বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করে, কিন্তু কোনো ব্যাপার ব্যাপারের সাইফুল মাথা নত করবে না।
সাইফুল ভাই, আজকে যেটা জেনেছি যে মুশতাক আর তিশার যত ভিডিও আছে সেগুলো আসলে সরানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই যে ভাইয়ার সাথে কথা হইছে, ভাইয়া বলছে ভিতরে যে এখন যেতে, আমি নিয়ে যাই, আমি নিয়ে যাই।
এটা এটা আমি মনে করি এটা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, thank you.
এই যে কথা হইছে, আপনি বলে যে আচ্ছা আমি আরেকটা বিষয় একটু, আমি শুধু এইটা না, ওই যে আরেকটা ছেলে আছে নাকি জানি, ওই যে ওই যে একটা ইয়ারে বিয়ে করছে মাম নাকি জানি, মামুন, ওই বিষয়টাও আমি একটা ইয়া বলে ইয়াতে করে দেবো।
হ্যাঁ, মামুন মামুন, এই আপনি আগে যান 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 যান, এটা ভালো। এই নেন।